জোর হাতে রিকোয়েস্ট করছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন?
বাংলাদেশের গার্মেন্টস শিল্পের সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জনপ্রিয় অভিনেতা এবং শ্রমিক নেতা অনন্ত জলিল। তার মতে, গার্মেন্টস মালিকরা দেশের অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলেও বর্তমানে তারা শিল্প বন্ধ করে চলে যাচ্ছেন, যার ফলে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে পড়ছেন। তিনি এই সংকটের মধ্যে সরকারের কাছে গার্মেন্টস শিল্পের জন্য আর্থিক সহায়তা ও কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন। অনন্ত জলিল বলেন, গার্মেন্টস মালিকরা, যারা বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, তারা যখন শিল্প বন্ধ করে চলে যান, তখন দেশের অর্থনীতি, কর্মসংস্থান এবং জনগণের জীবনযাত্রার ওপর গভীর প্রভাব পড়ে। গার্মেন্টস শিল্পে বিপুল পরিমাণ শ্রমিক কাজ করেন, যাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। এই শিল্পটি বন্ধ হয়ে গেলে দেশের অর্থনীতি ও সমাজের অবস্থা আরও ভয়াবহ হয়ে উঠবে। তিনি আরও বলেন, গার্মেন্টস শিল্পের মালিকরা যারা ৮৫% রেমিটেন্স নিয়ে আসেন, তাদের জন্য সরকারের কাছে কোনো সহায়তা পাওয়া যায়নি। অথচ এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য সরকার বিশেষ সুবিধা প্রদান করেছে। গার্মেন্টস শিল্প যদি বন্ধ হয়ে যায়, তাহলে দেশের কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষের জীবনযাত্রা অনিশ্চিত হয়ে পড়বে। অনন্ত জলিল সরকারের কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, যারা দেশের অর্থনীতিতে এত বড় অবদান রাখছেন, তাদের জন্য সরকার কী পদক্ষেপ নিয়েছে? গার্মেন্টস মালিকদের সহায়তা দেওয়ার জন্য কি কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? তিনি আরও বলেন, আজকে গার্মেন্টস শিল্প যদি বন্ধ হয়ে যায়, তখন আমাদের কৃষক ভাইদের উৎপাদিত ফসলের জন্য কি ব্যবস্থা করা হবে? সার, ডলার আমদানি সবকিছুই গার্মেন্টস মালিকদের আয় থেকেই আসে। সেই টাকা চলে গেলে দেশের সব ব্যবসা অচল হয়ে যাবে। আজকে যে চাল, ডাল, তেল, মরিচ সবকিছু গার্মেন্টস মালিকরা এবং রেমিটেন্স যোদ্ধারা মুখ্য অবদান রাখছেন। তিনি সরকারের কাছে একটি দৃঢ় আবেদন জানিয়ে বলেন, গার্মেন্টস শিল্পের জন্য জরুরি সহায়তা প্রদান করা হোক, যাতে এই শিল্পটি সচল থাকে। আমাদের দেশের জন্য এই শিল্প বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি, কারণ এটি ছাড়া দেশের অর্থনীতি ও জনগণের জীবনযাত্রা চালিয়ে নেওয়া সম্ভব নয়। অনন্ত জলিল গার্মেন্টস মালিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা কাপুরুষের মতো শিল্প বন্ধ করে চলে যাবেন না। আমরা একসাথে কাজ করতে চাই। শিল্প সচল রাখলেই দেশ বাঁচবে এবং কর্মসংস্থান সৃষ্টি হবে। এ সময় তিনি মিডিয়ার প্রতি আহ্বান জানান, গার্মেন্টস শিল্পের সংকটকে রাজনৈতিক চোখে না দেখে এটি একটি জাতীয় সমস্যা হিসেবে দেখুন। এই শিল্প বাঁচলে দেশের মানুষ বাঁচবে, আর তার সাথে আমাদের সকলের ভবিষ্যতও নিশ্চিত হবে।